হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে এখন আমরা শ্রী শ্রী যোগিনী একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। এই যোগিনী একাদশী লাগছে পাঁচই আষাঢ় শেষ রাত্রি চারটে এক মিনিটে এবং এই একাদশী থাকছে ছয়ই আষাঢ় শনিবার রাত্রি একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। যারা গোস্বামী মতে এই একাদশীটি পালন করবেন তারা পালন করবেন রবিবার, রবিবার একাদশীটি পালন করবেন এবং তারা এই একাদশীর পালন করবেন সোমবার সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে। যারা স্বার্থ মতে অর্থাৎ শনিবার যারা একাদশী পালন করবেন তারা একাদশীর পালন করবেন রবিবার সকাল ছটা সাতান্নের পরে এবং নটা পঁচিশ মিনিটের মধ্যে। এখন আমরা এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। যোগিনী একাদশী ব্রত সম্পর্কে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই ব্রত মহাপাপ বিনাশক। এই প্রসঙ্গে একটি পৌরাণিক কাহিনী আপনাকে বলছি, শুনুন। অলকানগরে কুবের নামে শিব ভক্ত একজন রাজা ছিলেন। প্রত্যহ শিব পূজা না করে তিনি কিছু আহার করতেন না। হেমমালি ছিল তার পুষ্প উদ্যানের মালি। শিব পূজার জন্য সে প্রতিদিন মানস সরোবর থেকে ফুল তুলে আনত। বিশালাক্ষী নামে তার পরমা সুন্দরী পত্নীর প্রতি সে অত্যন্ত আকৃষ্ট ছিল। একদিন পত্নীর প্রেমে মুগ্ধ হয়ে সে ফুল আনয়ন এবং রাজভবনে গমনের কথা ভুলে গেল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হয়ে মালির গৃহে দূত পাঠালেন। সে এসে রাজাকে জানালো হেমমালি স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত রয়েছে। রাজা তাকে ধরে আনবার জন্য লোক পাঠালেন। কুবেরের পূজার সময় গত হয়েছে দেখে সে খুব ভয় পেল। কুবের ক্রোধ ভরে তাকে বললেন, তুই দেবতার অবহেলা করেছিস, আমি অভিশাপ দিচ্ছি, শ্বেতকুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে পত্নীর থেকে বিযুক্ত হবি, তুই এ স্থান থেকে দূর হ। হেমমালি কুষ্ঠরোগগ্রস্ত হয়ে খুব কষ্ট পেতে থাকে।
বহুদিন মহাদেবের অর্চনার ফুল সংগ্রহ করায় মহাদেবকে বিস্মৃত হয়নি। সেই পুণ্যে হিমালয়ে ইতস্তত ভ্রমণকালে সে মার্কণ্ডেয় মুনির দর্শন পেল। সে মুনিবরের সম্মুখে প্রণত হয়ে যুক্ত করে দাঁড়িয়ে নিজের দুঃখের কথা সব নিবেদন করল এবং মুক্তিলাভের প্রার্থনা জানালো। দয়াদ্র চিত্ত মুনিবর বললেন, তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত নিষ্ঠা সহ পালন করো, তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি মুক্ত হবে। হেমমালী উক্ত ব্রত পালন করে রোগ মুক্ত হল এবং পত্নীর সঙ্গে মিলিত হয়ে সুখে দিন যাপন করতে থাকলো। এই ব্রত মহাপাপ বিনাশকারী এবং প্রভূত পুণ্য প্রদানকারী। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণ ভোজনের ফল লাভ হয়। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত ইয়ে হরে কৃষ্ণ এতক্ষণ আমরা শ্রী শ্রী যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই ব্রতের নিয়ম কানুন বিষয়ে আলোচনা করছি। এই যোগিনী একাদশী ব্রত পালন করবার সময়ে যদি নির্জলা একাদশী পালন করা যায় ভালো, যদি নির্জলা একাদশী পালন না করা যায় তাহলে ফলমূল নেওয়া যেতে পারে, দুধ, সাবু, কলা এগুলো গ্রহণ করা যেতে পারে, দুধ, ছানা এগুলো গ্রহণ করা যেতে পারে। যদি কারোর ওষুধ খাবার প্রয়োজন হয় ওষুধ খাওয়া যেতে পারে। আর একাদশীতে ভগবানের নাম সংকীর্তন করা, ভগবানের গুণগান করা, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত ইত্যাদি গ্রন্থ পাঠ করা, সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ করা একান্ত প্রয়োজন। ভগবানের নিকটে বাস এবং তার গুণগান গাওয়া, তার নাম সংকীর্তন করা, সেটাই হচ্ছে প্রকৃষ্ট উপবাস। এই একাদশীর দিনে পঞ্চশস্য গ্রহণ করতে নেই। ধান, গম, শস্য, ছোলা ইত্যাদি গ্রহণ করতে নেই, সয়াবিন গ্রহণ করতে নেই, সর্ষের তেল গ্রহণ করতে নেই, হলুদ গ্রহণ করতে নেই, লবণ গ্রহণ করতে নেই, সৈন্ধব লবণ গ্রহণ করা যেতে পারে। একাদশীতে কোনো দ্বন্দ্ব, কলহ এগুলো করা ঠিক নয়, মিথ্যা কথা বলা ঠিক নয়। দশমী, একাদশী এবং দ্বাদশী তিন দিন ব্রহ্মচর্য পালন করা কর্তব্য। দশমীর দিনেও একাদশী আমিষ গ্রহণ করা উচিত নয়।
একাদশীতে কোনো আমিষ গ্রহণ করা যাবে না, দশমীতে কাঁসার বাসনে ভোজন করা যাবে না, আর একাদশীতে কোনো প্রসাধন সামগ্রী ব্যবহার করা যাবে না, সাবান ইত্যাদি ব্যবহার করা যাবে না, চুল নখ দাড়ি ইত্যাদি কাটা যাবে না, ক্ষৌরকর্ম করতে নেই। এইভাবে এই একাদশী ব্রত পালন করতে হবে। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। তোমার আতুল চরণে আমাদের শ্রদ্ধা ভক্তি দাও। হে ভগবান, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি সকলের কল্যাণ করো, মঙ্গল করো, আমাদের শ্রদ্ধা ভক্তি দান করো। হরে কৃষ্ণ।